নমস্কার বন্ধুরা, দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে এমপ্লিফায়ার একটা স্টেনজারের বিক্রি আছে। এই এমপ্লিফায়ারের বিষয়ে আপনারা জানতে পারবেন সব কিছু, যে এটা কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছু আপনাদেরকে বলে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকতে হবে, তাহলে আপনারা এই এমপ্লিফায়ারের বিষয়ে সব কিছু জিনিস জানতে পারবেন। তো যদি আপনারা কিনেন অবশ্যই ভিডিওটা দেখে আপনারা আমাকে ফোন করবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা কেউ বিক্রি করাতে চাইছেন বা কিনতে চাইছেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। আর পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন সেইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটিমূলক হাতে বাঁধা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অতি সত্বর আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক হাতে তৈরি করা স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর এই স্পিকারগুলো যে ম্যাগনেটগুলোর, এই ম্যাগনেটগুলো কোম্পানি স্পিকারের মতন লংজিভিটি হবে, এটুকুও আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এই স্পিকারগুলো যদি আপনারা একবার কিনেন তাহলে আর আপনারা কোনোদিন কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকুও আপনাদেরকে আমি ভরসা দিচ্ছি। এই স্পিকারগুলো কিনে দেখুন, খুবই ভালো কোয়ালিটির স্পিকার এগুলো, এগুলো ইম্পোর্টেড ম্যাগনেট। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। তো যদি আপনারা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটিমূলক যদি স্পিকার যদি আপনারা হাতে তৈরির কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবা ও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা ভালো প্রেসার ডিবা আমার কাছ থেকে আপনারা কমে পেয়ে যাবেন। তো যদি কিনেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়টাতে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, स्ट्रेंजर का 3000 वाट का एक फास्ट मॉडल का एम्पलीफायर बिक्री है। एम्पलीफायर ज़बरदस्त है, कोई दिक्कत नहीं है। इसमें अभी तक कोई काम वाम हुआ नहीं है, मिस्त्री घर जाया नहीं है। तो दोस्तों, ये एम्पलीफायर आप लोग ख़रीदना चाहते हैं तो आप लोगों को मिल जाएगा मेरा एरिया में। तो दोस्तों, बहुत ही बढ़िया कंडीशन के अंदर ही है, आप लोग फ़ोटो देख के समझ सकते हो। तो इसमें कोई दिक्कत नहीं है, रनिंग है, एम्पलीफायर मिस्त्री घर जाया नहीं है। तो आप लोग खरीदनेंगे तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, স্টেনজা 3000 ওয়াটর এমপ্লিফায়ার ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି, ফ্রেশ ভালো কন্ডিশন ଅଛି। তোমার এমপ্লিফায়ার এখনও পর্যন্ত মিস্ত্রি ঘর যায়নি। তোমার এটা ଅଛି, ମୋ এলাকার মধ্যে ଅଛି, খুবই ভালো কন্ডিশনের মধ্যেই ଅଛି। তোমার ছবি দেখি বুঝি পারুছ। এমপ্লিফায়ারে তোমার কোনো খরচ নাই, তোমার কোনো কাজ বাজ হয়নি, রানিং ଅଛି, ফ্রেশ ଅଛି। তো তোমার যদি কেউ কিনিব, মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্ট্রেঞ্জারে 3000 ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। তো এই এমপ্লিফায়ারটা খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। তো এই এমপ্লিফায়ারটা আমার এলাকার মধ্যে আছে। তো আপনাদের বাড়ি অনেকের অনেক দূরে, অনেকের কাছাকাছি। যাদের দূরে বাড়ি আসতে অসুবিধা, আমি জানি আপনাদের আসতে অসুবিধা, আপনাদেরকে বলবো বন্ধুরা, একটু কষ্ট করে চলে আসুন। ভালো জিনিস নিতে হলে একটু কষ্ট করতে হবে। আপনারা ভালো জিনিস কিনতে হলে আপনাদেরকে কষ্ট করে একটু আসতে হবে। আমার কাছে আপনারা যে অ্যাডগুলো আমি করে থাকি খুবই ভালো কন্ডিশন থাকে এই জিনিসগুলোর মধ্যে। কোনো সমস্যা থাকলে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিব। তো আপনারা ভিডিওর মধ্যে যেটুকু আমি আপনাদেরকে বলবো সেই রকমই আপনারা মালগুলো পাবেন, এতে কোনো সমস্যা হবে না। তো ভালো জিনিস নিতে হলে দাদা ভাই আপনাদেরকে কষ্ট করে একটু আসতে হবে। তো বন্ধুরা, এই স্টেনজার মেশিনটা যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো আপনারা যারা নতুন চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, স্টেনজারের 3000 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে, এখনও পর্যন্ত মিস্ত্রি বাড়ি যায়নি, এটা আমার এলাকার মধ্যেই আছে। তো আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন এমপ্লিফায়ারের কোনো সমস্যা নেই বন্ধুরা, আপনারা নিতে পারেন, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে এই এমপ্লিফায়ারটা। তো যদি কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।